বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তাদের টাকা জুন মাসের 3 তারিখে কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। কিছু কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে হয়তো এখনও টাকা ঢোকেনি। তো সেই সমস্ত উপভোক্তাদের বলবো, আপনারা অতি শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্ট ঠিক করে ব্লক অফিস বা পৌরসভা অফিসে যোগাযোগ করুন, আপনাদের টাকাও ঢুকে যাবে। যাদের টাকা এখনও ঢোকেনি তারা আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান, আমি আপনাদের প্রসেস বলে দেবো। আর যে সমস্ত উপভোক্তা আপনাদের আইডি নাম্বার জানতে চান তাদেরকে বলবো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনাদের আইডি নম্বর আপনারা নিজে নিজে বের করতে পারবেন। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম গ্রাম পঞ্চায়েত এলাকাতে যারা বসবাস করেন তাদের নামের লিস্ট, আইডি নাম্বার কিভাবে দেখবেন। আর আজ আমি দেখাবো শহর বা পৌরসভা এলাকায় যারা বসবাস করেন তারা কিভাবে লিস্ট দেখবেন বা আইডি নাম্বার দেখবেন। আর এই ভিডিওটা আমার কিছু বন্ধুদের অনুরোধে আমি তুলে ধরেছি। সল্টলেক থেকে এক বন্ধু কমেন্ট করেছে আমরা কিভাবে লিস্ট দেখব। তো আপনারা পৌরসভা এলাকাতে যারা বসবাস করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সকলকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো চলুন দেরি না করে পুরো প্রসেসটা দেখে নিই। প্রথমে আমি গুগলে সার্চ করব nssp.nic.in 2025 new list. এবার দেখুন অফিসিয়াল পেজটি কিন্তু খুলে গেল। এবার এখান থেকে এই যে 3 নাম্বার এই অপশানটা দেখতে পাচ্ছেন, স্টেট ড্যাশবোর্ড লেখা আছে, এখানে টাচ করব। এবার দেখুন এই পেজটি খুলে গেল। এবার আমি এই স্টেটটা আমি সিলেক্ট করব। আমি ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করলাম। এবার এই স্কিম বক্সে টাচ করলাম। দেখুন প্রথমে IGNOAPS অর্থাৎ Indira Gandhi National Old Age Pension Scheme, এই গোল ঘরটায় টাচ করলাম। এবার নিচে এরিয়া, এখানে দেখুন বোথ লেখা আছে। তো আমি যেহেতু আজ পৌরসভা এলাকার লিস্ট দেখব তাই এখানে বোথ লেখাটাই, এখানে এই বোথটাই থেকে যাক, আমি আজ চেঞ্জ করব না। এবার নিচে এই যে এন্টার গিভেন কোড, এই কোডটা দেখে দেখে বসিয়ে দেব। এই যে আমি বসিয়ে দিলাম। এবার এই যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশনে টাচ করে দিলাম। এবার দেখুন একদম স্ক্রল করে এবার নিচে আসুন। এই যে প্রথমেই দেখুন 24 পরগনা নর্থ। তো আমি যেহেতু আমার ওই সল্টলেক বন্ধুদের উদ্দেশ্যে আমি আজকে ভিডিওটা বানিয়েছি, যদিও সমস্ত পৌরসভা এলাকায় বসবাসকারীদের এই জন্য এই ভিডিও। তো আমি এই যে 24 পরগনা নর্থ এখানে টাচ করে দিলাম। এবার দেখুন এই যে পেজটা লোড নিচ্ছে।
এই যে হয়ে গেল। এবার নিচে চলে আসুন, সল্টলেক বিধাননগর পৌরসভার অধীনে পড়বে, তাই আমি এই যে বিধাননগর, এই যে বিধাননগর এখানে টাচ করলাম। আবার নিচে চলে আসুন। এবার আপনি আপনার ওয়ার্ড, আপনার যে ওয়ার্ড সেই ওয়ার্ডটা এখানে দেখে সেখানে টাচ করে দিন। এই যে আমি এই একটাতে টাচ করে দিলাম। এবার এই যে দেখুন সমস্ত আইডি নাম্বার, এই যে বাঁদিকে যে নীল কালারে দেখতে পাচ্ছেন এগুলোর সমস্ত আইডি নাম্বার। ঠিক ডান দিকে দেখুন নাম লেখা আছে। এবার আমি এই লিস্টটা ডাউনলোড করব, তাই এই যে ওপরে PDF, এই PDF লেখা আছে, এই PDF এখানে আমি টাচ করে আমি লিস্টটা ডাউনলোড করে নেব। এই যে দেখুন, এই যে আমার ডাউনলোড হয়ে গেল। তো আপনারা ঠিক এইভাবে ভারতের সমস্ত জায়গার লিস্ট কিন্তু খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর সমস্ত বন্ধুদের বলবো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে চেপে অল করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।